Good morning. আমরা এখন আছি জয়নগর থানার বহরু উত্তরপাড়াতে এবং আমাদের ভেস্টিজের আইসাপোর্ট প্রোডাক্টটা আমাদের এখানে ভদ্রমহিলা আছেন তাসিরুন বিবি। তো তাসিরুন বিবি ম্যাডাম, উনি ওনার চোখের সমস্যা ছিল, উনি সেজন্য আমাদের প্রোডাক্ট খেয়েছিলেন। আইসাপোর্ট খেয়ে কী রেজাল্ট পেয়েছেন, ওনার পাশে বসে রয়েছেন ওনার বৌমা, তো উনি একটু বলবেন, তারপর আমরা তাসিরুন বিবি ম্যাডামের কাছ থেকে শুনবো। ম্যাডাম, আপনার শাশুড়ি মা আমাদের প্রোডাক্টটা কতদিন খেয়েছিল, কিভাবে খেয়েছিল এবং কি সমস্যা ছিল, তার কি রেজাল্ট পেয়েছে, যদি আপনি একটু প্রথম ম্যাডাম বলেন।
আমরা ওনার চোখের প্রবলেমের জন্য মেডিকেল হসপিটাল থেকে চোখের অপারেশন করিয়েছিলাম, বাট ডাক্তার বলেছিল উনি ওয়ান আইট, ওই চোখে উনি দেখতেই পাবেন না। কিন্তু আইসাপোর্ট খাওয়ার পরে তিন মাস রানিং উনি খাচ্ছেন, তাতে উনি অনেকটা পরিষ্কার দেখতে পান, একা একা চলাফেরা করতে পারেন এবং সবচেয়ে বড় কথা উনি কালারগুলো চিনতে পারেন, বুঝতে পারেন, যেটা উনি আগে পারতেন না একদম। তো আই সাপোর্টটা আমরা আরও তিন মাস কভার করতে চাই।
মানে খেয়ে এখন বলতে পারছেন যে অনেক ইমপ্রুভ হয়েছে,
হ্যাঁ, অনেক ইমপ্রুভ হয়েছে, অনেক, যেটা আমরা কেউ আশা করিনি। কারণ ওনাকে হাত ধরে ধরে আমাদের, হ্যাঁ, ডাক্তার বলে দিয়েছিল উনি ওয়ান আইট, ওই চোখটা হবেই না।
মানে ডাক্তার পর্যন্ত বলে দিয়েছিল। আচ্ছা, সেখানে আইসাপোর্ট খেয়ে
হ্যাঁ, আইসাপোর্ট খেয়ে উনি চলাফেরা করতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে এখন দৃষ্টিশক্তি অনেকটা ফিরে পেয়েছেন।
হুম।
তো তাসরিন বিবি ম্যাডাম, আপনি নিজের মুখে আপনি আপনারটা বলুন যে কি কেমন, সত্যি কি ভালো রেজাল্ট পেয়েছেন?
ওই ওষুধটা খেয়ে কি হচ্ছে সেটা বলো।
হ্যাঁ, আছে তো দেখাচ্ছি।
আপনি এখন ভালো আছেন আগের থেকে অনেক। তো আপনি খেয়ে ভেস্টিজের এই আইসাপোর্ট প্রোডাক্টটা খেয়ে উপকার পেয়েছেন আপনি অনেকটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সবাই দেখে নিন, বুঝতেই পারছেন যে আমাদের প্রোডাক্টগুলো কতটা ভালো এবং কতটা উপকারী। সেই জন্য সবাইকে বলবো প্লিজ আপনারা সবাই আই সাপোর্টটা খান। দেখতেই পাচ্ছেন যে মানুষের এরকম ডাক্তার যেখানে বলে দিয়েছে হবে না, সেখানে আজকে আমরা মানুষের এই উপকারটা দিতে পারছি। তো thank you আপনাদের আমাদের সঙ্গে সাক্ষাৎকার দেওয়ার জন্য। Thank you very much.